সালাম দেবে আর সালাম দিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সালাম নেন, সালাম নেন, আপনি আমার আব্বা জানের সালাম নেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নেন সালাম নেন, সালাম নেন, আপনি আমার আম্মা জানের সালাম নেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নেন সালাম নেন, সালাম নেন, আপনি আমার আত্মীয় স্বজনের সালাম নেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার গ্রামবাসী সালাম নেন। যখনই তুমি যখনই তুমি যখনই তুমি ওই মদিনাওয়ালা দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে দেবে, সালাম দিয়ে দেবে, ওই সালাম, ওই সালাম মদিনার জমিনে মদিনাওয়ালাকে দিতে দেরি হবে, দিতে দেরি হবে। ওই মদিনাওয়ালা মদিনার সবুজ গম্বুজের ভেতর থেকে তোমার সালামের জবাব আমার মদিনাওয়ালা দিয়ে দেবে।
কোথায় যায়?
জিন্দা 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 মদিনাওয়ালার কথা বলছি। জোরে হয় না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না?
কি ভাবছে নামাজ পড়ে পড়ে যান না? না বাপ, রেখে দিকে যান নামাজ। আমি জানি, তবে শোনেন, আমি জানি নামাজ জান্নাতের চাবি কাঠি, জানেন তো, কিন্তু ওই নামাজের দাম নেই যে নামাজে রাসূলুল্লাহ। কথা বুঝতে পারছেন? চাচা রোজা রেখে রেখে শরীর জীর্ণ, শরীর জীর্ণ, কিন্তু ওই রোজায় রাসূলুল্লাহ। কিন্তু যুবক নামাজ পড়ে নে, রোজাও রাখে নে, কিন্তু ওই ঘটকপুকুর মোড়ে
রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা হচ্ছে, আমিনার লালের বিরুদ্ধে কথা হচ্ছে, জুতো পায়ে
ওই জুতো গালে চলে গেছে, জুতো তুলে চপ্পলটা তুলে মুখে মেরে দিয়েছে। এই কার বিরুদ্ধে কথা বলছে? কার বিরুদ্ধে কথা বলছে? দুনিয়াওয়ালা কি করবে? জেলে নিয়ে যাবে। কথা বলেন, কথা বলেন, জেলে নিয়ে যাবে, তাই তো নাকি? তারপরে কি করবে? মুসলমান ফাঁসি দিয়ে দেবে, মুসলমান ফাঁসি দিয়ে দেবে। ওই ফাঁসি দেবে, আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলবে, এ বান্দা, তিরিশ বছর বাঁচলি, চল্লিশ বছর বাঁচলি, কি নিয়ে এলি আমার জন্য? বান্দা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমিনার লালের বিরোধিতা করছিল, আকা মাওলার বিরোধিতা করছিল, জুতোটা আল্লাহ গালে মেরে দিয়েছিলাম, দুনিয়াওয়ালা দুনিয়াওয়ালারা ফাঁসি দিয়ে তোমার দরবারে পাঠিয়ে দিয়েছে।
বান্দা যা যা, আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিলাম। আরো জোরে হয় না?
কোথায় যাও, যত যুদ্ধ হয়েছে, যত শুনছেন আপনারা, যত যুদ্ধ হয়েছে, সমস্ত যুদ্ধ রাসূলুল্লাহর জন্য, সমস্ত যুদ্ধ রাসূলুল্লাহর জন্য। যাও আপনি গিয়ে দেখেন, কেউ কাউকে ছেড়ে দেয় না। যাও, যত তায়েফের জমিন যাও, খন্দকের জমিন যাও, হুনাইনের জমিন যাও, বদরের জমিন যাও, যত যুদ্ধ হয়েছে সব রাসূলুল্লাহর জন্য। কারণ না না কোনোদিন হবে না, আমিনার লালের জন্যই তো আমরা সব, আগে না কথা বলেন, কথা বলেন, মদিনাওয়ালার জন্যই তো আমরা সব।
একবার জোরে বলেন, আরো জোরে হয় না? মুসলমানের ছেলেরা, উম্মতিরা যাও, চলে যাও, চলে যাও, ওই বদরের জমিনে চলে যাও, বদরের জমিনে চলে যাও। একদিকে তিনশো তেরো দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে এক হাজার দাঁড়িয়ে রয়েছে। একদিকে তিনশো তেরো জন দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে এক হাজার দাঁড়িয়ে রয়েছে। মুসলমান, শোনো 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 শোনো, বাপ বেটার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, বেটা বাপের বিরুদ্ধে দাঁড়িয়ে রয়ে গেছে, চাচা ভাইপোর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, ভাইপো চাচার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, মামা ভাগনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, ভাগনা মামার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে বাপ বেটাকে ছেড়ে দেয়নি, বেটা বাপকে ছেড়ে দেয়নি, মামা ভাগনাকে ছেড়ে দেয়নি, ভাগনা মামাকে ছেড়ে দেয়নি, চাচা ভাইপোকে ছেড়ে দেয়নি, ভাইপো চাচাকে ছেড়ে দেয়নি, মা মেয়েকে ছেড়ে দেয়নি, মেয়ে মাকে ছেড়ে দেয়নি। যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল, আল্লাহর জন্য যুদ্ধ শুরু হয়ে গেল, রহমাতাল লিল আলামিনের যুদ্ধের জন্য যুদ্ধ শুরু হয়ে গেল। ও মুসলমান, শোনো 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 শোনো, যুদ্ধ হতে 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 তরবারি শুরু হয়ে গেল, বল্লম শুরু হয়ে গেল। আর এই যুদ্ধ চলতে চলতে যাও, চলে যাও, চলে যাও, আবু উবাইদা ইবনে জাররাহ দরবারে চলে যাও, আবু উবাইদা ইবনে জাররাহ দরবারে চলে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, আবু উবাইদা, আবু উবাইদা, আবু উবাইদা রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে গেছে, আর বাপ জাররাহ কাফেরদের দিকে দাঁড়িয়ে গেছে, আবু উবাইদা মদিনাওয়ালার জন্য দাঁড়িয়ে গেছে, বাপ জাররাহ কাফেরদের দিকে দাঁড়িয়ে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময়তে, ওই সময়তে, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে আবু উবাইদা, আবু উবাইদা তরবারিটা, তরবারিটা চলতে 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 বাপের বাপের গরদানে চলে গেল, বাপের গরদানে চলে গেল। আর যখনই চলে যায়, আর যখনই চলে যায়, আর যখনই চলে যায়, সঙ্গে সঙ্গে ঘাড় থেকে গরদান কেটে আলাদা হয়ে যায়, ঘাড় থেকে গরদান কেটে আলাদা হয়ে যায়। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও, এই উহুদের জমিনে চলে যাও, এই বদরের জমিনে। আবু উবাইদা ইবনে জাররাহ ইতিহাস খুলে দেখে যাও, আবু উবাইদা বাপের মাথার বাপের মাথা কাটাটা নিয়ে একবার চুলের মুঠিটা ধরে, একবার চুলের মুঠিটা ধরে, আর একবার জিহ্বাটা ধরে, একবার চুলের মুঠি ধরে, একবার জিহ্বাটা ধরে, টানতে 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 রাসূলুল্লাহর কদমে ফেলে দিয়েছে, আমিনার লালের কদমে ফেলে দিয়েছে। আর আমার রাসূলুল্লাহ বলে, আর আমার রাসূলুল্লাহ বলে, এ আবু উবাইদা, বলো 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 বলো, এই মাথা কার, এই মাথা কার, এই মাথা কার? আওয়াজ আসতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু উবাইদা, আমি আবু উবাইদা, আমার বাপ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আজ এই বদরের জমিনে থেমে যাই না, বাপের গরদান কেটে নিয়েছে, আপনার কদমে হাজির করে দিয়েছি।
কোথায় কোথায়? এমনি এমনি সাহাবা আবু উবাইদা আওয়াজ আসতে লেগেছে, আবু উবাইদাকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছি।
জোরে হয় না? কোথায় ঘুরছো? রাসূলুল্লাহ দরবারে আসো, আমিনা লালের দরবারে আসো, আল্লাহ দুনিয়া আখিরাতকে কবুল করে নেবে। জোরে হলো নি সুবহানাল্লাহ? এত তাকবীর দেন তো দেখি না রে তাকবীর। আর বাপগুলো সবাই মিলে যদি আওয়াজ দেয়। আচ্ছা, আমি আপনাদের ছেলের মতো কথা বলছি তো নাকি? বলেন বলেন বলেন, কারোর ভাইয়ের মতো কথা বলছি তো নাকি? না রাগ করছেন আপনারা? রাগ করছেন না তো? কারণ কালকে রাতটা এমন একটা রাত, রাসূলুল্লাহ বলছে এমন একটা রাত আল্লাহর খাতা চেঞ্জ হবে। আল্লাহ শুনছেন? আল্লাহ লিখে দেবে কত বান্দা দুনিয়ার জমিনে আগমন করবে, কত বান্দা বিদায় নেবে। হসপিটালের একটা গেট দিয়ে লাশ বের হবে, একটা গেট দিয়ে মিষ্টির প্যাকেট কালকে রাতেই নির্ধারণ করা হবে। কালকে রাতেই কে কাফের হয়ে মরে যাবে, কেউ আবার আল্লাহ পেয়ে মরে যাবে। কালকে রাতেই ঘোষণা হয়ে যাবে বান্দা তুমি জান্নাতি, কালকে রাতেই ঘোষণা হয়ে যাবে বান্দা তুমি জাহান্নামী। কালকে রাতেই বান্দা সেজদা দেবে খড়গাছির জমিনে, ও সেজদা খড়গাছির জমিন পড়বে না, আল্লাহর কদমে পড়ে যাবে। জোরে হয় না? যাও। আম্মা জান আয়েশা বলছে রাসূলুল্লাহ জান্নাতুল বাকি, রাসূলুল্লাহ কথা শুনতে পাচ্ছেন? জান্নাতুল বাকিতে এত লম্বা মানাজাত করছে, আমি আয়েশা আমার বিরক্ত লেগে যাচ্ছে, আমি আয়েশা আমার বিরক্ত লেগে যাচ্ছে। হুজুর মানাজাতটা শেষ করে বলছেন, এ আয়েশা কি ব্যাপার হুজুর আপনি এত লম্বা মানাজাত করেন কেন? বলে আয় আয়েশা তুমি কি জানো আমি রাসূলুল্লাহ হাত তুলতে দেরি, হাত কবুল হতে দেরি হয়। শুনছেন আপনারা? হাত তুলতে দেরি, কবুল হতে দেরি হয়। যে ওই সময় আম্মা জান আয়েশা বলছে হুজুর তাহলে তো হয়েই গেল, কিন্তু আপনি এতক্ষণ ধরে হাত তুলছেন কেন? বলছে আজ আমি হাত তুলে দোয়া করে দিলাম, আমার উম্মত কালকে রাতে হাত তুলতে দেরি করবে, ওই দোয়া আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেবে।
আর জোরে হয় না? তাকবীর দেন দেখি, না রে তাকবীর
একসাথে দেন না, মোহাব্বতের সাথে দেন না রে তাকবীর। আরো আওয়াজ, সবাই মিলে আল্লাহকে ডাকতে রাজি আছেন কি আপনারা? হাতটা তুলে দেখান তো দেখি, মোহাব্বতের সাথে হবে তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত না। আমি তাকবীরটা এই জন্য দেয়া করাচ্ছি, ভালো করে শোনেন। আব্বাগুলো শুয়ে রয়েছে, বসে আছে। কিয়ামতের মাঠে যখন আল্লাহ জাহান্নামে দেবে, আল্লাহ জাহান্নামে দেবে, এখানে গোটা Mahfil টা ফারিস্তাদের ঘেরা রয়েছে, এটা বিশ্বাস করেন তো? কথা বলেন, কথা বলেন, বিশ্বাস করেন তো? ফারিস্তারা সাক্ষী, গায়ে শক্তি দিয়ে তাকবীর দেবেন। আল্লাহ যখন জাহান্নামে পাঠাবে, আল্লাহকে ঘাটটা ঘুরিয়ে বলবেন, আল্লাহ তোমার মালাইকা ফারিস্তা দেখালে জিজ্ঞাসা করবে, খড়গাছের জমিনে গায়ে যত শক্তি দিয়েছিল ওই শক্তিতে একবার আল্লাহ বলে ডেকেছিলাম, ওই ডাকটাই কিয়ামতের মাঠে আল্লাহর দরবারের নাজাতের ওসিলা হয়ে যাবে।
আরো জোরে হয় না? তাকবীর দেন না রে তাকবীর,
আরো দেন না রে তাকবীর,
একসাথে দেন না রে তাকবীর। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।
তাকবীর। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
मदीने के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सबा जाते जाते।
জোরে হবে না সুবহানাল্লাহ? একসাথে হবে না সুবহানাল্লাহ?
मदीने के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सबा जाते जाते, हमें गाम लाना मेरी हाजिरी का बड़ा है करम मेहरबा आते आते।
জোরে হয় না সুবহানাল্লাহ? একসাথে হয় না?
मदीने के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सबा जाते जाते, तेरे दर पे आऊं मैं बनकर सवाली, रहे सामने तेरे रोजे के जाले, तेरे दर पे आऊं मैं बनकर सवाली, रहे सामने तेरे रोजे के जाले, यतीमों के मौला गरीबों के वाली, यतीमों के मौला गरीबों के वाली, बड़ा है करम मेहरबा आते आते, मदीने के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सबा जाते जाते। अल्लाहुम्मा প্যারে আসেন আলোচনার দিকে। আজ অন্য কিচ্ছু নয়, খড়গাছির মানুষের কাছে আল্লাহ নিয়ে এসে হাজির করিয়েছে। মূর্খ নাদান জাহেল কোনো জ্ঞান, কথা বুঝছেন? তারপরেও দোয়া এ জায়গায় নিয়ে, দোয়া দেখে কি মনে হচ্ছে বাহাদুরিতে এসে বসেছি নাকি? বলেন বলেন বলেন, কথা বলবেন তো আপনারা। দোয়া আজকে এই জায়গায় নিয়ে এসে হাজির করিয়েছি। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে আলেম হাক্কানি দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মহব্বতের সাথে বলুন আল্লাহুম্মা আমিন। যাক, আপনাদের কাছে অন্য কিচ্ছু আলোচনা নয়, একটু মুস্তাফার জিকির করবো। আপনারা রাজি আছেন? এই কথা বলেন, রাজি আছেন তো? এমন একটা নবীর দেখে আমি তো পারতাম ঘটনা বলতে পারতাম না, পারি ঘটনা বলতে পারবো না পারবো না, কিন্তু এটা এমন একটা নবীর কথা আল্লাহ বলছে, এমন একটা নবী তোমাদের কাছে দান করেছি যেই নবীর কথা আলোচনা করলে নফল সওয়াবে, মানে নফল ইবাদতে সওয়াব পাওয়া যায়। জোরে হয় রে সুবহানাল্লাহ। এই বান্দা জান্নাতের বাগানে বসে বসে একবার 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 মুহাব্বতের সাথে সুবহানাল্লাহ বলবে, ওই বলাটা আমি আল্লাহ যদি কবুল করে নি, তোমার জন্য জান্নাতে একটা গাছ বসিয়ে দেবো, ওই গাছ এতটা বড় হবে, এতটা বড় হবে, এতটা বড় হবে, ওই গাছের ছায়াটাকে টপকে শেষ করতে একটা জান্নাতি ঘোড়ার পঞ্চাশ হাজার বছরের বেশি সময় লেগে যাবে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। যাও জান্নাত, জান্নাতীতে বান্দা হুর পাবে, জান্নাতি বান্দারা হুর পাবে, জানেন তো নাকি? এই কথা বলেন, জানেন তো নাকি? জান্নাতি একটা হুর রাসূলুল্লাহ বলছে একশো কুড়ি ফুট লম্বা হবে। জয় হয় না সুবহানাল্লাহ। তার ওই হুর একশো কুড়ি ফুট লম্বা, হুরের চুলটা আল্লাহ একশো কুড়ি ফুট লম্বা করে দেবে। জয় হলো না সুবহানাল্লাহ। জান্নাতি হুরকে একটা লেহেঙ্গা পরানো থাকবে, যেই লেহেঙ্গাটার ঘের তিন কিলোমিটারের বেশি। একবার জোরে বলে, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। বান্দা জান্নাতে ওই নদীতে বসে থাকবে, বান্দা জান্নাতে দুধের নদীতে বসে থাকবে, পানির নদীতে বসে থাকবে। মাছগুলো বান্দার কাছে এসে এসে বলবে, এ বান্দা আমাকে খান, আল্লাহ তো তোমার জন্যই আমাকে বানিয়েছে। জোরে হলো নি সুবহানাল্লাহ। একসাথে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই মাছগুলোকে আপনি দেখে বলবেন এই মাছটা যদি এইভাবে খাওয়া যেত, এই মাছটা যদি ওইভাবে খাওয়া যেত, এ বান্দা বলতে দেরি হবে, বলতে দেরি হবে, অটোমেটিক তোমার সামনে আমার আল্লাহ হাজির করে দেবে। একবার জোরে বল। শুধু তাই নয়, শুধু তাই নয়, কোথায় পালাচ্ছ? আল্লাহ জান্নাতে অনেক নাজ নিয়ামত দিয়েছে, অনেক। আমি ওই সাইডটা যাচ্ছি, আসেন রাসূলুল্লাহর দিকে আসেন। আল্লাহ হুজুরের ইজ্জত বাড়িয়েছে, আল্লাহ হুজুরের সম্মান বাড়িয়েছে। ওরা ফান আলাকা যিকরাক হাবিব, আমি আল্লাহ আপনার জিকিরকে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিয়েছি। জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে আল্লাহ যত নবী পাঠিয়েছে, যত রাসূল পাঠিয়েছে, যত পয়গম্বর পাঠিয়েছে, সমস্ত নবীরা, সমস্ত নবীরা আল্লাহর দরবারে জড়ো হয়ে গেল, আল্লাহর দরবারে জড়ো হয়ে গেল। আর জড়ো হয়ে আদম সাবিউল্লাহ বলতে শুরু করেছে, মুসা কালিমুল্লাহ বলতে শুরু করেছে, নূহ নবিউল্লাহ বলতে শুরু করেছে। ও মুসলমান, শোনো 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 শোনো, সমস্ত নবীরা, সমস্ত
রাসূলরা আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরজি পেশ করতে লেগেছে, আল্লাহ আজ আমরা আদম সফিউল্লাহ হতে চাই না, আমরা মুসা কালিমুল্লাহ হতে চাই না, আমরা নূহ নবিউল্লাহ হতে চাই না। ও মুসলমান, শোনো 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 শোনো, আওয়াজ আসতে লেগেছে, আল্লাহ আপনি যদি আমাদেরকে আপনি যদি আমাদেরকে মদিনাওয়ালার উম্মাত করে দেন, আপনি যদি আমাদেরকে আকা মাওলার উম্মাত করে দেন, আমরা অনেক বেশি খুশি হয়ে যাব, আমরা অনেক বেশি খুশি হয়ে যাব। ও মুসলমান, শোনো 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 শোনো, আওয়াজ আসতে লেগেছে, আওয়াজ আসতে লেগেছে, না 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 না, এটা কোনোদিনই হতে পারবে না, এটা কোনোদিন হতে পারবে না। যখন এই আওয়াজ পাওয়া যায়, যখন এই আওয়াজ পাওয়া যায়, সমস্ত নবীরা, সমস্ত রাসূলরা, সমস্ত পয়গম্বরেরা সবাই যে যার জায়গায় পৌঁছে যায়, যে তার জায়গায় পৌঁছে যায়, যে তার জায়গায় চলে যায়। মুসলমান, শোনো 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 শোনো, একজন নবী, একজন রাসূল, একজন পয়গম্বর, আল্লাহর পয়গম্বর, একজন হযরত দানিয়াল আলাইহিস সালাম, হযরত দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর দরবারে দাঁড়িয়ে রয়েছে, আল্লাহর দরবারে দাঁড়িয়ে রয়েছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুর আমার কান্না করে, হুজুর আমার রোনাজারি করে, হুজুর আমার আল্লাহর দরবারে দোয়া চায়। ও মুসলমান, শোনো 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 শোনো, আওয়াজ আসতে লেগেছে, আওয়াজ আসতে লেগেছে, এই দানিয়াল বলো বলো, এই দানিয়াল বলো বলো, এই দানিয়াল বলো বলো, আজকের দিনে তোমার কি চাওয়া, আজকের দিনে তোমার কি পাওয়া, আজকের দিনে তোমার কি আশা? ওই সময় দানিয়াল বলতে লেগেছে, দানিয়াল বলতে লেগেছে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি দানিয়াল, আমি দানিয়াল নিজের চোখে দেখে নিলাম, আমার চেয়ে বড় বড় তবকার নবীরা, আমার চেয়ে বড় বড় তবকার নবীদের আপনি দোয়া কি কবুল করেন নাই, আপনি আরজি কি কবুল করেন নাই, আপনি চাওয়া কি কবুল করেন নাই। তবে আমি দানিয়াল, তবে আমি দানিয়াল, তবে আমি দানিয়াল আপনার দরবারে, আপনার দরবারে এমন একটা আরজি নিয়ে এসেছি, এমন একটা চাওয়া নিয়ে এসেছি। আমি দানিয়াল, আমি দানিয়াল চাইতে দেরি করব, চাইতে দেরি করব, আপনি কবুল করতে দেরি করবেন না, আপনি কবুল করতে দেরি করবেন না। মুসলমান, শোনো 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 শোনো, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর হযরত দানিয়াল আল্লাহর আরশে আজিমের নিচে থেকে দাঁড়িয়ে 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 বলে, আল্লাহ আমি দানিয়াল রাসূলুল্লাহর উম্মত হতে চাই না, মদিনাওয়ালার উম্মত হতে চাই না। আপনি যদি আমাদেরকে, আপনি যদি আমাদেরকে মদিনাওয়ালার, মদিনাওয়ালার, মদিনাওয়ালার উম্মতের হাতে দাফন কাফনের ব্যবস্থা করে দেন, আমি দানিয়াল সবচেয়ে বেশি খুশি হয়ে যাব।
মাকাম কোথা পৌঁছেছে, মাকাম কোথা পৌঁছে গিয়েছে। নবীরা আল্লাহর দরবারে কেঁদেছিল, আল্লাহ নবী উম্মত করতে চাইবেন, ওই উম্মতের হাতে আপনি দাফন কাফনের ব্যবস্থা করুন। আমার নবীর উম্মত বাইজিদ বোস্তামির দরবারে যাও, বাইজিদ বোস্তামির চেহারার দিকে কোনো বেঈমান তাকালে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত।
আরো জোরে হয় না?
আমার নবীর উম্মত
ইমাম আযমের দরবারে যাও, ইমাম আযম একশতবার আল্লাহর দিদার পেয়ে গিয়েছে। আরো জোরে হয় না?
ওই ইমামে আযম দুই রাকাত নামাজ আল্লাহর কোরআন খতম করে ফেলেছে। জোরে হলো নি সুবহানাল্লাহ? একসাথে বলেন সুবহানাল্লাহ। যাও ফুরফুরায় আবু বকর শুয়ে রয়েছে। ফুরফুরায় কে শুয়ে রয়েছে? আবু বকর শুয়ে রয়েছে। ওই আবু বকর নামাজে দাঁড়িয়েছে, এক রাকাত হয়ে আরেক রাকাতে দাঁড়িয়েছে, মদিনাওয়ালা আবু বকরের দরবারে হাজির হয়ে গিয়েছে।
আরো জোরে হয় না?
যাও সুফি আব্দুল মোমেন হুজুরের দরবারে যাও। চেনেন তো সুফি আব্দুল মোমেন হুজুর? হুজুর এত বড় আল্লাহর ওলি ছিল। আব্দুল মোমেন যখন দাদা হুজুরের দরবারে এসেছে, দাদা হুজুর বলছে, এ আব্দুল মোমেন, আমার কাছে কি জন্য? আব্দুল মোমেন বলতে লেগেছে, হুজুর আমি স্ব ইচ্ছায় আসিনি, মদিনাওয়ালা আপনার দরবারটাকে নিজে হাতে ঠিক করে দিয়েছে।
জোরে হয় না সুবহানাল্লাহ?
যাও উলুবেড়িয়া জমিন হাজী ইসহাক শাহ হুজুরের দরবারে যাও। তুমি কার পিছনে ছুটছো বা? হাজী ইসহাক হুজুর বলছেন, এ দুনিয়াওয়ালারা, আমি ইসহাক
মদিনাওয়ালার দরবারে, মদিনাওয়ালার দরবারে গেছি সাত সাতবার। তোমরা তো হেঁটে হেঁটে যাও না, তোমরা তো লরিতে করে, ট্রেনে করে, জাহাজে করে, প্লেনে করে মদিনাওয়ালার দরবারে পৌঁছাও, মদিনাওয়ালার দরবারে হাজির হও।
এ দুনিয়াওয়ালারা শোনো, আমি ইসহাক
পায়ে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে আল্লাহর কাবায়, আল্লাহর কাবায় সাত সাতবার হাজির হয়েছি, সাত সাতবার হাজির হয়েছি। আমি ইসহাক মদিনাওয়ালার দরবারে গিয়ে দাঁড়িয়ে সালাম দিতে দেরি করি, ওই মদিনাওয়ালা মদিনার সবুজ গম্বুজের ভেতর থেকে উঠে এসে আমি ইসহাক আমার হাতে হাত দিয়ে মুসাফা করে নেয়। আরো জোরে হয় না?
কার পিছনে ঘুরছো? কোন দলে দালালি করছো? দেখতে পাওনি মাদ্রাসা দাঁড়িয়ে আছে? এটা মাদ্রাসা তো হাফিজি না সিনিয়র? হাফিজি না সিনিয়র বলে? কোরআনিয়া হিফজিয়া তো হাফিজ হয়? তাহলে ওই হাফিজ মা ছেলে আল্লাহ চাঁদ দুনিয়াওয়ালা কাপড়ের পাগড়ি পরে, দুনিয়াওয়ালা খুশিতে কাপড়ের পাগড়ি পরে, কিয়ামতের মাঠে আল্লাহ ওদের ঘাড়ে নূরের পাগড়ি পরিয়ে দেবে। যেটা হলো নি সুবহানাল্লাহ। কোথায় পালাচ্ছ? রাসূলুল্লাহর দিকে আসে। আল্লাহ হুজুরকে আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত রাসূলুল্লাহ করে দিয়েছিলেন। একবার জোরে বলেন, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। হুজুর যে রাস্তা দিয়ে গেছে ওই রাস্তাটা আল্লাহ ওই দিনের জন্য নয়, এক সপ্তাহের জন্য আল্লাহ খুশবুময় করে দিয়েছে। জোরে হলো নি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার রাসূলুল্লাহ আমার রাসূলুল্লাহ যে রাস্তা দিয়ে যেত ওই রাস্তার উপর দিয়ে আকাশের মেঘ হেঁটে হেঁটে চলে যেত। একবার জোরে বল, আরো জোরে হয় না? কোথায় পালাচ্ছ? আসো রাসূলুল্লাহ দরবারে।
মুসলমানের ছেলেরা,
এ উম্মতিরা, কোথায় পালিয়ে যাচ্ছ?
আসো আল্লাহ দিকে আসো, আসো আমার মদিনাওয়ালা দিকে আসো।
যাও চলে যাও চলে যাও, কিতাব খুলে দেখে যাও। আম্মা জান আমিনা বলে, আম্মা জান আমিনা বলে, আমি আমিনা যখন আমার আহমদকে কোলে নিলাম, আমি আমিনা যখন আমার মুহাম্মদকে কোলে নিলাম, আমার মুহাম্মদ আমার আহমদ তার ডান হাতে শাহাদাত আঙুলটা, তার ডান হাতে শাহাদাত আঙুলটা একবার ইশারা করে দেয়, একবার ইশারা করে দেয়। আমি আমি আমিনা এই মক্কা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মক্কা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মিশরের ওই মিশরের বড় বড় রাজপ্রাসাদগুলো ডেকে নিলাম, বড় বড় রাজপ্রাসাদগুলো ডেকে নিয়েছিলাম। ও মুসলমান, শোনো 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 শোনো, যাও চলে যাও চলে যাও, আমিনা আল্লাহর দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও, রাহমাতাল লিল আলামিনের দরবারে চলে যাও। তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা একবার ইশারা করে দিয়েছিল, আকাশের চাঁদ দুটো টুকরো হয়ে গিয়েছে। তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা এই ডান হাতটা পৃথিবীর জমিনের মধ্যে থাকিয়ে একবার এই রকম ভাবে তুলে দেয়, একবার এই রকম ভাবে তুলে দেয়, ডুবে যাওয়া সূর্য আবারও উদয় হয়ে তোমার মদিনাওয়ালাকে সালাম দিয়ে দেয়।
কোথায় পালাচ্ছ? ডুবে যাওয়া সূর্য রাসূলুল্লাহকে সালাম দিয়ে দিয়েছে। যেটা হয় না সুবহানাল্লাহ। আসা আইয়া বাসা রব্বুকা মাকাম মাহমুদ, মাকামে মাহমুদ মুসা কালিমুল্লাহ, নূহ নবিউল্লাহ বসবে না, ইব্রাহিম খলিলুল্লাহ বসবে না, ইসমাইল জাবিউল্লাহ বসবে না, গায়বী আওয়াজ আসবে মাকামে মাহমুদ আমিন আল্লাহর জন্য তৈরি। একবার জোরে বলো, আরো জোরে হবে না? ওই মাকামে মাহমুদ আমার মদিনাওয়ালা ডান হাতটা এইরকম ভাবে একবার রেখে দেবে, একবার রেখে দেবে, কোটি কোটি উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করে দেবে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। কোথায় পালাচ্ছ? হুজুরের দিকে আস। আল্লাহ হুজুরের শান ধরে ধরে বাড়ে, আল্লাহ হুজুরের ইজ্জত ধরে ধরে বাড়ে। আসো মদিনাওয়ালার দিকে। সেই মদিনাওয়ালাকে আল্লাহ দুটো ভাগে ভাগ করেছে। কটা ভাগে? কথা বলে কথা বলে, দুটো ভাগে। একটা আবদিয়াতের মাকাম দান করেছে, একটা বাসারিয়াতের মাকাম দান করেছে। শুনছেন আপনারা? এই শুনছেন আপনারা? আবদিয়াতের মাকাম একটা, বাসারিয়াতের মাকাম একটা। আবদিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে, আর বাসারিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে মাহবুব করে দিয়েছে। জোরে হলো নি সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে, আর বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে মাহবুব করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা মক্কা মদিনার জমিনে ঘুরে বেড়ায়, মক্কা মদিনার জমিনে ঘুরে বেড়ায়, মক্কা মদিনার জমিনে ঘুরে বেড়ায়। বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা আল্লাহ জান্নাতে ঘুরে বেড়ায়, আল্লাহ জান্নাতে ঘুরে বেড়ায়। শোনো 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 শোনো, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে আমার আল্লাহর সাথে কথা হয়, জিবরাইল আমিনের মাধ্যমে, জিবরাইল আমিনের মাধ্যমে বাসারিয়াদের মাকামে, বাসারিয়াদের মাকামে, বাসারিয়াদের মাকামে ওই আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ তোমার মদিনাওয়ালাকে ডেকে নিয়ে যে সত্তর হাজার পর্দা সরিয়ে দিদার দিয়ে দেয়।
যাও, তুমি যাবে, আমি কি করব তার জাহান্নাম। যাও যাও, কি করব আমি তার জাহান্নাম দেখতে মন যাচ্ছে। ঘটক পুকুরে যাও যাও। এত বড় বড় গ্যাস সিলিন্ডার পুড়ে গেছে, পুড়ে গেছে। দুনিয়াওয়ালা বেডে ফেলে রাখে না, এইরকম মার্বেলে ফেলে রেখেছে। চোখে দেখা কথা বলছে, চোখে। বাড়ির লোককে বলেছে পলিথিন কিনে নিয়ে আসেন, পলিথিন পলিথিন বিছিয়ে দেওয়া হয়েছে। ডাক্তার চেকিং এ যাচ্ছে, লাশ ওই পুরা ব্যক্তিগুলোর মুখ থেকে আওয়াজ আসছে, ডাক্তার চিকিৎসা করার দরকার নেই, মেরে দেন। আপনি কেন বুঝতে পারছেন? আপনি সহ্য করতে পারবেন? আপনি যে নামাজ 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 করছেন, আপনি নামাজ পড়ছেন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলছেন, আপনি নামাজ পড়ছেন আগা মাওলাকে গাল দিচ্ছেন, আপনি এতেকাফে রয়েছেন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা কেন? যাও কাতাদাকে জিজ্ঞাসা করো, কাতাদা উহুদের জমিনে চোখ তীর ডান দিকের এই চোখের কোণ দিয়ে ঢুকে কান দিয়ে বেরিয়ে গিয়েছে। হে কাতাদা, কাঁদছো কি জন্য? কাতাদা বলে আমি তো কাঁদি নাই। কাতাদা তুমি কাঁদো না। এ কাতাদা কষ্ট হচ্ছে। কাতাদা তুমি যখন দেখতে পাচ্ছ তীর আসছে তো বল্লমটা তুলে দাঁড় করাওনি কেন? কাতাদা বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি বল্লম তুলতে তুলতে যদি তীর আপনাকে এসে লেগে যায়, তীর এইখান দিয়ে ঢুকে ডান বাম দিকে ডান দিকে চোখের কোণ দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে। এমনি এমনি জান্নাতি আবু উবাইদা, এমনি এমনি জান্নাতি। আবু বাকারকে জুতো মারা হয়েছে, জুতো জুতো। কি করেছে? তোমার কি করতে হয়েছে বলো আমাকে? আসো রাসূলুল্লাহর দিকে আসো। আল্লাহ হুজুরের ইজ্জত, হুজুরের সম্মান আমার আল্লাহ ধরে ধরে বাড়িয়ে দিয়েছে। একবার জোরে বলো, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। হুজুর তো আমাদের জন্য আদম মদিনার জমিনে শুয়ে শুয়ে কাঁদছে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আসো হুজুরের দিকে। আল্লাহ হুজুরের ইজ্জত, হুজুরের সম্মান আমার আল্লাহ ধরে ধরে বাড়িয়ে দিয়েছে। একবার জোরে বলো, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, উম্মতিরা, আসো মদিনাওয়ালার দিকে আসো, আসো রাহমাতাল লিল আলামিনের দিকে আসো, আসো আমার আকা মাওলার দিকে চলো। ও মুসলমান, শোনো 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 শোনো, আল্লাহ হুজুরের ইজ্জত, আল্লাহ হুজুরের রুতবা, আল্লাহ হুজুরের হাইসিয়াত আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে, আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, যাও ওই কোরআনে চলে যাও, যাও ওই কোরআনে চলে যাও, ওই
কোরআনে যখন ইব্রাহিম নবীর কথা হয়, আল্লাহ কোরআনে ইয়া ইব্রাহিম বলে ডাকতে লেগেছে। ওই কোরআনে যখন মুসা কালিমুল্লাহর কথা হয়, আল্লাহ কোরআনে মুসা কালিমুল্লাহ বলে ডাকতে লেগেছে। ওই কোরআনে যখন ওই কোরআনে যখন নূহ নবিউল্লাহর কথা হয়, আল্লাহ কোরআনে নূহ নবিউল্লাহ বলে ডাকতে লেগেছে। ওই কোরআনে যখন ওই কোরআনে যখন ইব্রাহিম খলিলুল্লাহর কথা হয়, আল্লাহ কোরআনে ইব্রাহিম খলিলুল্লাহর কথা বলতে লেগেছে। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই কোরআনে যখন ওই কোরআনে যখন আমিন আল্লাহের কথা হয়ে যায়, ওই কোরআনে যখন সিদরাতুল মুনতাহার কথা হয়ে যায়, ওই কোরআনে যখন আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের কথা হয়ে যায়, আল্লাহ কোরআনে ইয়া মুহাম্মদ বলে ডাকে নাই, আল্লাহ কোরআনে ইয়া আহমদ বলে ডাকে নাই। আল্লাহ হুজুরের ইজ্জত বাড়াতে বাড়াতে, হুজুরের সম্মান বাড়াতে বাড়াতে আল্লাহ কখন তাহা বলে দিয়েছে, কখন ইয়াসিন বলে দিয়েছে, কখন মুদাসসির বলে দিয়েছে, কখন মুজাম্মিল বলে দিয়েছে। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও। ওই রজব মাসে ওই রজব মাসে আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ তোমার মদিনাওয়ালাকে তোমার মদিনাওয়ালাকে মসজিদে হারাম থেকে টেনে নিয়েছে, মসজিদে আকসায় নিয়ে গিয়ে এক লক্ষ চব্বিশ হাজার ইখতিলাফ হয়েছে, দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বরদের ইমাম বানিয়ে আমার আল্লাহ ইমামুল মুরসালিন টাইটেল দিয়ে দিয়েছে।
কোথায়?